আমাদের জীবনে কোনো কিছুই স্থায়ী নয়, বিশেষ করে মেয়েদের। না আছে কোনো স্থায়ী ঠিকানা, না আছে স্থায়ী মন, না আছে স্থায়ী সুখ দুঃখ। সব কিছুই যেন আমাদের জীবনে ক্ষণিকের মধ্যে আসে, আবার ক্ষণিকের মধ্যেই চলে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসার শুভকামনা। দেখতেই পাচ্ছ আমি শ্বশুর বাড়ি থেকে চলে যাচ্ছি বাবার বাড়ি। এটা হচ্ছে নলহাটি প্ল্যাটফর্ম। আগের ভিডিওতে দেখেছিলে আমি মেদিনীপুর থেকে বাড়ি ফিরছি, তো তারপরের দিন আবারও চলে যাচ্ছি বাবার বাড়ি সাগরদিঘি। তো ট্রেনের মধ্যে আমার মেয়ে অনেক পাকা পাকা কথা বলছিল। সে বলছিল যে আমরা দিদাদের ওখানে কেন থেকে যাই না, বারবার কেন যাওয়া আসা করি, মা তুমি এবার থেকে দিদাদের ওখানেই থেকে যাও। তো তাকে দেখাচ্ছিলাম, দেখো কত বড় লাগেজ নিয়েছি আমরা, এবার থেকে ওখানেই থাকবো। তো সে খুশি হচ্ছিল। এইসব কথা বলতে বলতে মা মেয়ে চলে আসছি বাবার বাড়ি। কিন্তু ট্রেনের মধ্যে খুব একটা সুন্দর দৃশ্য দেখে মনটা যেন ভরে উঠল। এই যে দেখতে পাচ্ছ, এদের মধ্যে কিন্তু নেই কোনো কিছুর চাহিদা, কোনো কিছুই নেই, তবু এরা যেন কত সুখে আছে। তাদের মুখে কোণে যেন হাসির শেষ নেই। তাদের আমি অনেকক্ষণ থেকে তাদেরকেই দেখছিলাম। তারপর ট্রেনটা ছেড়ে দিল আর কি। তো দেখে বোঝা যাচ্ছে যে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য, সুখে থাকার জন্য অবশ্য টাকার প্রয়োজন হয় না, সব কিছুর প্রয়োজন হয় না। মানসিক শান্তি এবং মনের ভালোবাসাটুকু থাকলেই যথেষ্ট একটা মানুষ সুখী হতে। তো পরের দিন বাবার বাড়ি এসে মা একটু ছোট্ট করে আইবুড়ো ভাতের আয়োজন করেছিল আমার কাকুর মেয়ের। তো সকালবেলায় তাকে দোয়েলকে নিয়ে তার আন্টিরা খাওয়া দাওয়া করছিল, কিন্তু দোয়েল তাদেরকে রাগ দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমাদের আদরের একটি বোন নুরি, আমার ছোট কাকুর মেয়ে, তার আজকে আইবুড়ো ভাত, তার বিয়ে আসছে। তো মা যেহেতু ছিল না, তো ছোট্ট করেই একটু আয়োজনটা করেছি। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, সে যেন তার দাম্পত্য জীবনে সুখী থাকতে পারে।
এই ছোট্ট আয়োজনের মধ্যে ছিল পোলাও, চিকেন কষা, দেশি মুরগির মাংস, বেগুন ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মিষ্টি, দই, চাটনি, পাঁপড়, স্যালাড আর ছিল বাঁধাকপির একটা তরকারি, মাছ ভাজা। তো এই ছোট্ট আয়োজনটা সব কিছুই আমি রান্না করেছি, আরও কিছু ছিল। তো সব মিলিয়েই আমার বোনের আইবুড়ো ভাতটা শুরু করে দিলাম। প্রথমে যে খাওয়াচ্ছে এটি হচ্ছে আমার ছোট কাকি, মানে যে নতুন কনের মা, ওকে প্রথম খাইয়ে দিচ্ছে। এর আগে অলরেডি কনের অনেকগুলো আইবুড়ো ভাত খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে লাস্ট খাওয়া, মানে এর পরের দিন গায়ে হলুদের অনুষ্ঠান আছে, তো এটাই লাস্ট আইবুড়ো ভাত চলছে। এখন যিনি খাওয়াচ্ছেন উনি হচ্ছে আমাদের সেজো কাকি, মানে নতুন কনের সেজো কাকি খাওয়াচ্ছে তাকে খাবার, সহনির আম্মু। পাশেই বসে গেছে সহনি, ওর সঙ্গে আমরা অনেক মজা করছিলাম যে তুই বস তাড়াতাড়ি, তোরও বিয়ে হয়ে যাবে। তো সে বসতে চাইছিল না, তাকে জোর করেই বসিয়েছি আর কি। তো তাকে একটু একটু করে সবাই খাইয়ে দিচ্ছিল। প্রথমেই বলে রাখি, এই ভিডিও নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ এটা আমরা অন্য কোনো কিছুর জন্যই মানে খাওয়ানোটা কিংবা অনুষ্ঠানটা করছি না, জাস্ট আমাদের মনের খুশি, এখনকার ট্রেন্ডিং এর সঙ্গে চলতে এই অনুষ্ঠানটা করা, তাছাড়া আর কিছুই নয়। কেউ বাজেভাবে কোনো রকম মন্তব্য করবেন না। এখন যিনি খাওয়াচ্ছেন উনি হচ্ছেন কনের বড় আম্মা, মানে আমার মা। এখন আমার মা খাইয়ে দিচ্ছে। সবাই একটু একটু করে প্রথম কয়েকবার খাইয়ে দিয়েছি, তারপর থেকে কনে নিজেই খাচ্ছে। ওয়েট ওয়েট ওয়েট, অত টেনশন করতে হবে না, আমি আছি তো, আমি খাওয়াবো। তোমরা কি ভাবছো আমি খাওয়ানো বাদ দিয়ে দিয়েছি? আমি খাওয়াবো সবার শেষে।
শেষে বলা ভুল হলো, আমি যেহেতু ভেবেইছিলাম সবার শেষে খাওয়াবো, কিন্তু আমার শেষেও সহনি খাইয়েছে। সহনি ফার্স্ট প্রথম থেকেই বলছে বারবার যে আমি আগে খাওয়াবো, কিন্তু ও ছোট, বড়দেরকে আগে খাইয়ে দেওয়ার পরে, খাওয়ানোর পরে ছোট ও, তাই ওকে শেষে দিয়েছি। এবার খাওয়াতে চলে আসছে তোমাদের সবার প্রিয় দুষ্টু মিষ্টি আপু, মানে হচ্ছে আমি হচ্ছি কনের সব থেকে বড় দিদি। তাকে জিজ্ঞেস করছিলাম কি খাবি বল, আর আমাকে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। তো তাকে প্রথমে আমি পাঁপড় এবং শসার স্যালাড দিয়ে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। এবং আরও একটা মজার বিষয় আছে জানো, এরপর থেকে তো তাকে অনেকবার খাওয়ানো হয়েছে, তাকে খাওয়াতে হবে জেনে তাকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে তোর প্রিয় কোন খাবারটা বল, যেন লোকের সামনে আমি অপমান না হয় খাওয়াতে গিয়ে তুই ফেলে দিস আমি খাইয়েছি। তো সে আমাদের বলে দিয়েছিল তার শসা সব থেকে প্রিয়। তো আমরা যতবারই তাকে খাইয়েছি অন্য কিছু দিয়েছি একটু একটু, কিন্তু শসাটা বেশি করেই দিয়েছিলাম। আর ওই পাশে দেখতেই পাচ্ছ সহানি কিন্তু কোনো রকমভাবেই বসতেই পারছে না, মানে সে খাওয়াবে কতক্ষণে সেটা নিয়ে সে ব্যস্ত, তার পা সব কিছু যেন নড়াচড়া করতে ব্যস্ত। প্রথমেই বলে রাখি, যদি ভালো লাগে একটি লাইক দিয়ে রাখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর হ্যাঁ, যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। এবার খাওয়াতে চলে এসেছে আমাদের সব থেকে ছোট্ট আদরের বোন সহানি। সে প্রথম থেকে এতটাই ব্যস্ত ব্যাকুল ছিল খাওয়ানোর জন্য, কি কারণে জানেন? ভিডিওটা পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আশা করি বুঝতেই পারছেন সহানির এত এক্সাইটেড কেন ছিল তার বোনকে খাওয়ানোর জন্য, সরি দিদিকে খাওয়ানোর জন্য। সে তার ভাগ্যের মিষ্টিটা খাওয়াতে গিয়ে নিজে মুখে পুরে নিল, এটার জন্যই সে ব্যাকুল হয়েছিল।
সবার খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তারা নিজে নিজে খাওয়া দাওয়া করছে এবং তাদের জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে খাবারগুলো, তো বলল খুব টেস্টি হয়েছে। আর খাওয়ার পরে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম, ভিডিও শ্যুট করলাম, অনেক মজা করলাম, হাসি করলাম। তো সব কিছু মিলেমিশেই খুব সুন্দরভাবে আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কোথাও কোনো অংশে ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদেরও কি এমনভাবেই পালন করা হয় আইবুড়ো ভাত। আর ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিনাল্লাহ। আরও হ্যাঁ, কিন্তু পরের পর্বটা দেখতে মিস করবেন না, এরপরে আসে ধামাকাদার বিয়ের অনুষ্ঠান।